আমরা সবাই মিষ্টি ভালোবাসি। চা, মিষ্টান্ন, সফট ড্রিঙ্কস মিষ্টি ছাড়া যেন চলেই না। কিন্তু জানেন কি, এই মিষ্টি অর্থাৎ চিনি আমাদের শরীরে কিভাবে ধ্বংস ডেকে আনছে? প্রথমেই বলি, অতিরিক্ত চিনি খাওয়া আমাদের ওজন বাড়িয়ে দেয়, কারণ শরীর অতিরিক্ত চিনিকে ফ্যাট হিসেবে জমিয়ে রাখে। আর ওজন বাড়ার সাথে সাথেই আসে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের রোগ, একটার পর একটা ঝুঁকি। শুধু তাই না, চিনি খেলে রক্তে ইনসুলিনের মাত্রা বাড়ে। প্রথম দিকে শরীর সামাল দিতে পারে, কিন্তু বেশি দিন হলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, তখনই ডায়াবেটিস ধরা পড়ে। আর একবার ডায়াবেটিস শুরু হলে সেটা সারা জীবনের সঙ্গী। চিনি দাঁতের জন্য ক্ষতিকর। মিষ্টি খাওয়ার পর মুখে ব্যাকটেরিয়া চিনিকে অ্যাসিডে রূপান্তর করে, আর সেটাই দাঁতের ক্ষয় ঘটায়। বাচ্চাদের ক্ষেত্রে চিনির ক্ষতি আরও বেশি। অতিরিক্ত চিনি শিশুদের মেজাজ খিটখিটে করে তোলে, মনোযোগ কমায় এবং ঘুমের ব্যাঘাত ঘটায়। এমনকি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বেশি চিনি খাওয়া আমাদের মস্তিষ্কের কার্যকারিতাও কমিয়ে দেয়। শেখার ক্ষমতা, স্মৃতিশক্তি সবই ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে কি চিনি একেবারে বাদ দিতে হবে? না, তা নয়। প্রাকৃতিক চিনি যেমন ফল, খেজুর বা মধু থেকে পাওয়া যায়, সেগুলো পরিমিতভাবে খাওয়া যেতে পারে। তবে পরিশোধিত সাদা চিনি, সফট ড্রিঙ্কস, ক্যান্ডি এইসব যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। কম চিনি, ভালো জীবন। স্বাস্থ্যের প্রতি সচেতন হন, চিনির প্রতি সংযমী হন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।